হ্যালো গাইজ, দেখেন আমাদের বাসায় দোয়েল পাখি বাসা করেছে রাউটারের উপরে, ইনোর উপরে, কাটআউটের উপরে। এক জোড়া, একটা পালিয়ে গেছে আর একটা আছে। আমরা কালকে এর জন্য খাঁচা বানিয়ে দেব, আপনারা দেখবেন এর খাঁচাটা কেমন হয়, দিয়ে আমাদের জানাবেন,
আমরা এখন আমাদের সেই বার্ড পাখির জন্য আমরা এখন খাঁচা বানাবো।
ঠিক আছে?
এই দেখেন আমরা নিয়ে এসেছি কি সুন্দরভাবে, তার একটা থাকার ব্যবস্থা করে দেবো। আপনারা দেখে বলবেন, লাইক কমেন্ট শেয়ার দুটোই করবেন, ঠিক আছে? হ্যাঁ বাবা, হবে তো?
নয়।